নবগ্রামে তৃণমূল যুব কংগ্রেসের সমাবেশে উপচে পড়া ভিড়। অশুভ শক্তির প্রচেষ্টাকে উপেক্ষা করে নবগ্রাম যুব সমাবেশ জনজোয়ারে পরিণত হয়েছে। ওয়াকফ বিরোধী যুব সমাবেশ থেকে এমনই মন্তব্য করলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন। জানা যায়, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস কমিটির নির্দেশে ও নবগ্রাম ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ওয়াকফ বিল বাতিল ও বিরোধীদের অপপ্রচারের প্রতিবাদে যুব সমাবেশে অনুষ্ঠিত হলো। শনিবার নবগ্রামের পলসন্ডা সিধু কানু মুক্তমঞ্চে এদিনের সবাই কার্যত উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় যুবদের। নবগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে বাস ও ব্যান্ড পার্টি করে উৎসাহের সঙ্গে কর্মীদের অংশগ্রহণ নজর কাড়ে সকলের। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সব সভাপতি যুব সভাপতি কামাল হোসেনের অভিযোগ, এই সমাবেশকে ঘিরে কিছু অশুভ শক্তির প্রচেষ্টা চালিয়ে গেছে। সমস্ত কিছু উপেক্ষা করে যুবদের দ্বিগুণ শক্তিতে সমাবেশ জনজোয়ারে পরিণত হয়েছে এবং আগামী দিন ব্যক্তি উপেক্ষা করে যুবরা দলের পাশে থাকবে বলেই মন্তব্য করেন তিনি। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদিকা প্রিয়দর্শিনী ঘোষ, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সুদীপ রাহা, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল হালিম, যুবনেতা হাবিব শেখ, হেদায়েতুল্লাহ, এছাড়াও নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের নেতা আব্দুল আলিম সহ একগুচ্ছ তৃণমূল নেতৃত্ব।
আমার ভাই কামাল হোসেনকে এবং তার সঙ্গে তার সহযোদ্ধাগণ আজকে এই সভার আয়োজন করেছেন, তাদের আন্তরিকভাবে আমি নবগ্রাম বিধানসভার বিধায়ক হিসাবে তাদের অভিনন্দন, তাদের ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন যুব কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের নেতা সম্পাদক সুমিত সুনীত রাহা এবং সম্পাদক প্রিয়দর্শিনী ঘোষ ঘোষ তাদের আমি আন্তরিকভাবে নবগ্রাম বিধানসভার পক্ষ থেকে এই সভায় আসার জন্য অভিনন্দন, ধন্যবাদ, আন্তরিকভাবে তাদের শুভেচ্ছা কামনা করছি। মঞ্চে অন্যান্য আমাদের সাংগঠনিক যারা শাখা সংগঠনের সভাপতিগণ অনেকে উপস্থিত আছেন, আমি তাদের অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি আজকের আমার মায়েরা, বোনেরা এবং যুব অংশ নবগ্রামের এই ধান কাটাকাটি একটা বড় সময় আমাদের চাষি এলাকায় নবগ্রাম কৃষক অধ্যুষিত ব্লক, তার মধ্য দিয়েও যারা এসেছেন তাদের আন্তরিকভাবে আমি কৃতজ্ঞতা, অভিনন্দন, আপনাদের নমস্কার, শুভেচ্ছা, সালাম জানাচ্ছি।
একদম ব্লক থেকে তৈরি হতে হবে, নবগ্রাম থেকে তৈরি হতে হবে, পলসন্ডা থেকে তৈরি হতে হবে, জঙ্গিপুর থেকে তৈরি হতে হবে, আপনার অঞ্চল থেকে তৈরি হতে হবে, বুথ থেকে তৈরি হতে হবে। সারা বছর চোখটা তাকিয়ে নজর রেখে নিজের এলাকাকে পাহারা দিতে হবে। আমি মুর্শিদাবাদ জেলাকে ধন্যবাদ যে জানাবো, কয়েকদিন আগে ওরা বেলডাঙ্গায় একটা দাঙ্গার পরিকল্পনা করেছিল, আপনারা রুখে দিয়েছেন। নবগ্রাম, জঙ্গিপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুর আপনারা রুখে দিয়েছেন। বিজেপি মানে দাঙ্গা, তৃণমূল মানে উন্নয়ন। বাংলায় দাঙ্গা ফাসাদ হবে না, বাংলায় হিন্দু মুসলমান বিভাজন হবে না, হবে না, হবে।